হুজুর কেবলা বাবাজি তৈয়ব শাহ না আসার জন্য বাতিলরা হুজুর কেবলার বিরুদ্ধে মামলা করেছেন। আবার হুজুর কেবলাকে আনার জন্য আঞ্জুমান ক্যাবিনেট এরশাদ সাহেবের কাছে গিয়েছেন। এরশাদ সাহেব বলে ওনার দোষ কি? তারা বলে ওনার দোষ হলো উনি আজানের আগে সালাতু সালাম চালু করেছে। এরশাদ সাহেব বলে খামোশ হয়ে যাও, মদিনায় মুনাওয়ারায় আজানের আগে সালাতু সালাম আমি এরশাদ শুনে এসেছি। অতএব আমি তৈয়ব শাহ কেবলায়ে আলমকে এই একটা অভিযোগ তোমরা করেছো, এই অভিযোগের ভিত্তিতে আশাকে বন্ধ না করে আসার জন্য বলছি, আঞ্জুমান ক্যাবিনেটকে বলে আপনারা চলে যান, জুলুসে হয়তো আমি তো যেতে পারবো না, আপনাদের পরবর্তী প্রোগ্রাম কি? বলে জামিয়ার সালানা জলসা, আমি সালানা জলসায় আসবো। হুজুর কেবলা বাবাজি তৈয়ব শাহ জামিয়ার সালানা জলসায় এক পাশে সালাউদ্দিন কাদের চৌধুরী, আরেক পাশে এরশাদ আসে বসবেন। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়ার রেল বিট পর্যন্ত এসে গাড়ি থেকে ডাক দিয়ে বলে, জামিয়ার সবুজ গম্বুজ দেখে মদিনাওয়ালার কথা মনে পড়ে গিয়েছে। বলে আমি মদিনাওয়ালার ওখানে যখন সবুজ গম্বুজ দেখেছি, জামিয়ার সবুজ গম্বুজ আমাকে মদিনাওয়ালার কথা মনে করে দিয়েছে। ওই বছর আমার হুজুররা এগুলার রাজসাক্ষী, আমরা হুজুরদের মুখ থেকে শুনেছি চল্লিশ লক্ষ টাকার উপরে জামিয়াতে গিফট করেছেন। বলতে চাই, আজীবন যতবার বাঁধা এসেছে আমরা পেরেছি, বাঁধা এসেছে আমরা পেরেছি।